ফার্স্টে আসি, তোমাদের সবার অনেক প্রশ্ন থাকে না যে ভাইয়া কোন বইটা পড়বো, হ্যাঁ ভাইয়া বাজারে এতগুলো বই কোনগুলো পড়বো? এখানে বাজারে ভাইয়া আপনার অ্যাপেক্স, মাস্টার্স, তারপরে ইউসিসি, হাজারো বই আছে, ভাইয়া কোন বইটা পড়বো? আমি স্পেসিফিক্যালি কোনো বই প্রমোট করবো না তোমাদের কাছে। আমি চাই তুমি টপিকগুলো ভালো মতন পড়ো, তুমি টপিকগুলো ভালো মতন পড়ো। তোমার মেইন কনসার্ন হতে হবে টপিক, তোমার মেইন কনসার্ন হতে হবে টপিক, not not বুক। আল্লাহর দুনিয়া যত বই লিখছে মানুষ, সবই যদি পড়তো সবাই, তাহলে পৃথিবীতে এত ক্রাইম হইতো না, এত অফেন্স হইতো না। হুম, যত বই লেখা হয়েছে ভালো কিছুর উপরেই বই লেখা হয়, খারাপ কিছুর উপর বই কয়টা লেখা হয়েছে? হ্যাঁ, আমার মানে এই বইগুলো যে লেখা হয়েছে এগুলোর উপর যদি তুমি একটু রিফ্লেক্ট করো নিজের জীবনে, অনেক কাজে আসে। সো যত বই আসুক তুমি জাস্ট টপিকগুলো দেখবা, তোমার এই টপিকগুলো আছে কি না। আমি টপিকগুলো লিখে রাখছি। সো তোমার এই টপিকগুলো আছে কি না, ওই টপিক থাকলে তুমি বই কিনে ফেলবা, সমস্যা নেই। তোমার মনে হতে পারে যে এই রাইটার ভালো, এই রাইটারের বই কিনি, কিনো। তো তারপর আবার ভাবলা যে আমার তো আগের সংস্করণের বই, পরের সংস্করণের বই কিনবো কিনা, দরকার নেই কিনা। তুমি বিলিভ করবা কিনা, আমার কাছে একটা বই ছিল, বইটা এডিশন ছিল মোস্ট প্রবাবলি চার পাঁচ বছর আগের, হ্যাঁ ফোর ইয়ার্স অ্যাগো। হুম, বইটা চার বছর আগের। ওই বইটা আমি চালাইছি ইংলিশের জন্য। কি বই? একটা গাইড গাইড বই টাইপের ছিল, মানে রুলস লেখা আছে, কোয়েশ্চেন দেয়া আছে, তুমি বুঝবা আমি যা বলতেছি তুমি সব বুঝো, আমার চেয়ে তুমি ভালো বুঝো কোন বইয়ের কথা বলতেছি। সকল কিছুর কোয়েশ্চেন দেয়া আছে, গ্রামারে আইটেম দেয়া আছে, সব দেয়া আছে। কিন্তু বইটা ছিল চার বছর বা পাঁচ বছর আগে, আমার মনে নাই, আমার বোনের বই ছিল। ওইটাই আমি ফলো করছি, কারণ টপিকটা একই, আমি মিলাইছি। এই সংস্করণ আগের সংস্করণের মধ্যে কোনো পার্থক্য নাই, একই, একটু হয়তো এদিক সেদিক একটু অ্যাড করছে বা মাইনাস করছে, আর কি করছে কিছু কোয়েশ্চেন অ্যাড করছে এক্সট্রা, ঠিক আছে। কারণ আমি যে কোয়েশ্চেনগুলো মিলাই দেখলাম, মানে চার পাঁচ বছর আগের কোয়েশ্চেন যেই প্যাটার্নে আসতো, পার্টস অফ স্পিচ থেকে আসতো, যে পার্টস অফ স্পিচের নাউন, এখানে কোনটা নাউন, এখানে কোনটা প্রোনাউন, বা কমপ্লিটিং সেন্টেন্স, হ্যাঁ, যে the patient died before, তারপর ড্যাশ, হ্যাঁ, we arrived at the station, তারপর ড্যাশ, অথবা সিনোনিম, ভোকাবুলারি, হ্যাঁ, বা অ্যানালজি, যে এটার সাথে এটা মিল হলে কি হবে। সো এগুলা আগে যেরকম আসতো, যেই এক্সাম্পল আসতো, বিশ্বাস করবা কিনা জানি না, সেম এক্সাম্পলই দিছে, খালি নাম বদলাই দিছে। হ্যাঁ, খালি নাম বদলাই দিছে। যেখানে রহিম দিছে, যেখানে রহিম দিছে, রহিম নামে কেউ থাকলে মন খারাপ করিও না, যেখানে রহিম দিছে এখানে দিয়ে দিল কি, এখানে দিয়ে দিল হচ্ছে ধরো আকাশ, হ্যাঁ, এখানে দিয়ে দিল আকাশ, কিন্তু এক্সাম্পল একই, এক্সাম্পল একই, ওই কমপ্লিটিং সেন্টেন্স থেকেই দিছে, ওই কনজাংশন থেকেই দিছে, একই রুল দিয়ে দিছে। হ্যাঁ, আমরা যাতে বলি না বলি না যে ভাইয়া রুল রুল, হ্যাঁ রুল কি পড়ো ভাইয়া, রুল মনে থাকে না, এই রুলই হচ্ছে নষ্টের গোড়া, এই রুল নষ্টের গোড়া। কারণ এই ব্রিটিশরা কি করছে, বাংলাদেশে এসে তো মানে লুটপাট করে দিয়ে গেছে, আর রুল এগুলো চালু করে দিয়ে গেছে। এই গ্রামারের রুলগুলো আমরা এখন শিখি, আর আলটিমেটলি আমাদের রিটেন পার্ট ভালো হয় না, আমরা একটা কম্পোজিশন লিখতে পারি না, আমরা একটা প্যারাগ্রাফ লিখতে পারি না ভালো মতন, আমরা একটা english নিউজ পেপার পড়তে পারি না, বুঝি না যে english নিউজে কি বলে, আল জাজিরাতে কি বলে, বা সিএনএন এ কি বলে, বা ট্রাম্প ট্রাম্প কি বলে। দেখো ইন্ডিয়ান জার্নালিস্টগুলো দেখো না, তারা কেমনি english বলে, ট্রাম্প নিজেও বুঝে না। কেন? কারণ ইউএসএ তে তো ইন্টারন্যাশনাল লেভেলে english, ওইটা তো ইন্ডিয়ানরা শিখে নেই, তারা কি শিখছে, তারা এই রুল বেস জিনিসগুলোই শিখছে, আমরাও একই জিনিসই শিখতেছি। এই কারণেই ইংলিশে তো ফেল হচ্ছে, বুঝা গেছে? এই কারণে বই যেটা ইচ্ছে সেটা কিনো, বই নিয়ে প্যারা নিও না। তবে আল্লাহর ওয়াস্তে এই বইটা কিন, এই বইটা লাগবে, এটা কিনাও লাগবে না, সরকার তোমাকে ফ্রিতে দিয়ে দিছে, এই বইটা ফ্রিতে দিয়ে দিছে, এই বইটা কিনাও লাগবে না। তাও যদি তুমি ফেলে দিয়ে থাকো, ভাবো যারে বইটা ফালাই দিই, লাগবে না, একটু কিনিও, নীলক্ষেত গিয়ে একটু কিনিও, বা ছোট ভাই বোন থাকলে নিও। আমি বইটা বের করি, দাঁড়াও, এই যে দেখতে পাচ্ছ বইটা, এটা কি বই? ইএফটি বই। এই বইটা কেন লাগবে আমি দেখাই, যেটা দেখাবো সেটাই ভুলে গেলাম। দেখো এই বইয়ের এই যে এক নম্বর পৃষ্ঠা আছে না, এটা বাদ দিবা, এটা কিছু পড়তে হবে না। দুই নম্বর পৃষ্ঠাও বাদ দিবা। এখান থেকে টেবিল অফ কন্টেন্ট থেকে শুরু করে টেবিল অফ কন্টেন্ট থেকে শুরু করে এই যে এখানে যে এই মনস্টারের ছবিটা, নামটা ভুলে গেছি, কি জানি একটা নাম ছিল, হারকিউলিসের ছিল মোস্ট প্রবাবলি, এই লাস্ট পর্যন্ত। এটা কি হাইড্রা? আচ্ছা আচ্ছা এটা হাইড্রা, ভুলে গেছিলাম। আচ্ছা, সো এই টেবিল অফ কন্টেন্ট থেকে শুরু করে হাইড্রা লাস্ট পেজ পর্যন্ত কি করতে হবে? মুখস্থ করতে হবে। কি করতে হবে? মুখস্থ করতে হবে, মেমোরাইজ, কিচ্ছু করার নাই, মুখস্থ করতে হবে। কি রে গায়েব হয়ে কেমনে? আচ্ছা, মেমোরাইজ করতে হবে। তুমি বলতে পারো যে ভাইয়া কি বলেন, আপনি নিজে মুখস্থ বিদ্যা শেখাচ্ছেন। আসলে ভার্সিটি অ্যাডমিশনের ক্ষেত্রে দরকার আছে, তোমার একটা চান্স দরকার। তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, তুমি ফার্স্ট টাইমে হয়তো অনেক ভুল করে ফেলছো, ফার্স্ট টাইমে ভাবছো যে আমি এটা পড়বো সেটা পড়বো এভাবে পড়বো সেভাবে পড়বো, তোমার কিছুই হয় নাই। তোমার সেকেন্ড টাইমে এসে তুমি জাস্ট একটা চান্স খুঁজতেছো। যারা এইচএসসি দিচ্ছ, তোমাদের ইচ্ছা যে তুমি বি ইউনিটে টপার হবা, তোমার কিছু ট্রিক্স দরকার, তুমি ট্রিক্সই শিখাই দিচ্ছি। তুমি ইএফটি বইয়ের পুরাটা মুখস্থ করবা, কোথায় কি লাইন বলা আছে মুখস্থ করবা। তুমি মুখস্থ করে তুমি কি করবা, ওইখানে যে প্যাসেজগুলো লেখা আছে প্যাসেজে সিনোনিম অ্যান্টোনিম বের করবা সবগুলো ওয়ার্ডের।
কিছু ওয়ার্ড আছে যেগুলো দেখবে একটু কঠিন বা একটু ডিফারেন্ট ওয়েতে, সেটা একটু মনে রাখবা। আমি একটু দেখাই, আমি একটু দেখাই কি হয়েছে। এডুকেশন অ্যান্ড লাইফ, এখানে যেগুলো লেসন আছে একটা ইউনিটের আন্ডারে তিনটা বা চারটা লেসন থাকে, তিনটা বা চারটা লেসন থাকে, হ্যাঁ। সো এগুলা কিন্তু মুখস্থ করে ফেলতে হবে। Parrot's Tale, education and technology, children in school, civic engagement. এই যে আমার মনে আছে সিভিক এঙ্গেজমেন্ট থেকে কোন একটা ভার্সিটিতে প্রশ্ন দিচ্ছিল, প্যাসেজ উঠাই দিছে, উঠাই দিয়ে বলছে যে এই প্যাসেজটা কি নিয়ে বা এই প্যাসেজে তোমার কি মনে হয় যে কোন জিনিসটা বেশি অ্যাপ্লিকেবল, এইভাবে। বুঝা গেছে? বুঝা গেছে কিভাবে? তারপর আসো আর্ট অ্যান্ড ক্রাফট আছে, what is beauty, myths and literature আছে, হিস্ট্রি আছে, হিউম্যান রাইট আছে, ড্রিম আছে, ইউথফুল অ্যাচিভ ইউথফুল অ্যাচিভার্স আছে, রিলেশনশিপস আছে, adolescence adolescence okay, lifestyle, peace and conflict, environment and nature. Peace and conflict, environment and nature, কেন জানি মনে হচ্ছে এগুলো থেকে একটা কমন পাইতে পারো, মানে একটা প্যাসেজ টাইপ দিতে পারে এমসিকিউতে, এই দুটো ইউনিট থেকে আমার মনে হচ্ছে দিতে পারে, ঠিক আছে। সো তুমি দেখো এখানে যে যতগুলা কয়টা ইউনিট, দুইটা ইউনিট না, সরি বারোটা ইউনিট না, বারোটা ইউনিট, রাইট। সো এই বারোটা ইউনিট তুমি কি করবা, মুখস্থ করে ফেলতে হবে ভাইয়া, পুরা মুখস্থ করে ফেলতে হবে, না হলে কিছু করার না। এখান থেকে ওয়ার্ডগুলো দেয়, ভোকাবুলারি দেয়, আমরা পারি না। দেখো আসো, চলো, এই যে এটা কি, চলো একটা জিনিস আমরা দেখি একটু। এই যে এখানে মেরিলি, হ্যাঁ এখানে ওয়ার্ডটা কি, মেরিলি। এই ওয়ার্ডটা দিয়ে বললো what what is the antonym of merrily, what is the antonym, হ্যাঁ এটাই দিয়ে বলবে অ্যান্টোনিম, এটাই দিয়ে বলবে কি অ্যান্টোনিম বের করো, হ্যাঁ বলবে। আরেকটা ওয়ার্ড দিয়ে আসো, আরেকটা ওয়ার্ড কি দেওয়া যায়, চলো দেখি। এই যে দেখো আমি একটা ইউনিট থেকে, একটা লেসন থেকে, একটা ইউনিটে একটা লেসনের একটা প্যাসেজ থেকে তোমাকে দশটা থেকে বিশটা ভোকাবুলারি দিয়ে দিতে পারবো। তুমি যদি মুখস্থ করতে পারো আবার করবা, তোমার জাস্ট ওয়ান পার্সেন্ট কমপ্লিট হবে, কিন্তু বিশ্বাস করো ওইখান থেকেই পাবা তুমি, কারণ ইংলিশে যেগুলো ওয়ার্ড আছে এগুলো কিন্তু একটা একটার সাথে কানেক্টেড কোনোভাবে। সো যে কারণে তুমি যখন একটা ওয়ার্ডে সিনোনিম বা অ্যান্টোনিম পড়বা, তোমার অটোমেটিক্যালি অন্যগুলোর সাথে একটু মিল পাবা, একটু মিল পাবা তুমি, ঠিক আছে?
যেমন দেখো, এই যে এই দেখো এখানে যে এই যে এগুলো দেখে মনে হবে না কি ভুগি ঝুগি লিখছে, তাই না? এটা কি লিখছে? Following columns have some characters, how would you portray them. এই যে এগুলো একটু মনে হয় না কি ভুগি ঝুগি লিখছে, এগুলাই এগুলোই আসে। তোমার এখানে বলে দিবে আনরিয়ালিস্টিক, বলে দিবে এটা অ্যান্টোনিম কি? অ্যান্টোনিম মানে অপোজিট, আনরিয়ালিস্টিক মানে কি? যেটা সম্ভব না রিয়েল লাইফে। মানে বলি না আইআরএল ইন রিয়েল লাইফ, এই যে অনেকে মেসেজে দেয় না I R L for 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 real I R L in real life. So unrealistic মানে কি? যেটা পসিবল না রিয়েল লাইফে, যেটা লজিক্যাল না। সো এটার অ্যান্টোনিম কি? রিয়ালিস্টিক, লজিক্যাল। এটার অ্যান্টোনিম কি? রিয়ালিস্টিক, লজিক্যাল। হ্যাঁ, তুমি দেখো এই আন, এই আনটা আবার কি? প্রিফিক্স। এটা কি প্রিফিক্স? প্রিফিক্স মানে কি? ওয়ার্ডের আগে বসে, ওয়ার্ডের আগে বসে। এটা কি প্রিফিক্স? সো তুমি দেখো একটা ওয়ার্ড থেকে কত কিছু পাওয়া গেল। আমি তোমাকে বোঝাচ্ছি কিভাবে ইএফটি বইটাকে ইউটিলাইজ করবা। এগুলো থেকে প্রশ্ন আসে তোমার। অ্যানালাইসিস তো এইভাবে করতে হবে তোমার। তুমি শুধু কোয়েশ্চেন অ্যানালাইসিস করবে তাহলে হবে না, তোমার বুক অ্যানালাইসিস করতে হবে, তোমার এই বইটা অ্যানালাইসিস করতে হবে। তুমি একটু বলো আনরিয়ালিস্টিক কোন পার্টস অফ স্পিচ? একটা ওয়ার্ডের, ধরো একটা ওয়ার্ড, একটা ওয়ার্ড বলতে এটা পজিটিভ ওয়ার্ডই বোঝাচ্ছি, ওই ওয়ার্ডটা দিয়ে দিবে, ওইটা দিয়ে ওইটা বলবো ওইটা অ্যান্টোনিম কি, এভাবে দিবে না, কি করবে ওইটার অপোজিট ওয়ার্ডই দিয়ে দিবে। যেমন ইলজিক্যাল, ইলজিক্যাল দিয়ে বলবে what is the antonym of illogical, তখন কি হবে? অ্যান্টোনিম অফ ইলজিক্যাল কি হবে? লজিক্যাল, প্র্যাগম্যাটিক, হ্যাঁ প্র্যাগম্যাটিক, লাইফ লাইক, হ্যাঁ লাইফ লাইক বা রিয়ালিস্টিক, তুমি যেটাই বলো। বোঝা গেছে কিভাবে দিবে? সো এই যে ওয়ার্ডগুলো, ওয়ার্ডগুলো এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই যে লাইকস ফ্ল্যাটারি, ফ্ল্যাটারি, ফ্ল্যাটারির সিনোনিম বলে দিবে। হ্যাঁ, হিপোক্রিটিক্যাল, অ্যাম্বিশিয়াস, এগুলো চাবে। বুঝা গেছে? আমি তাহলে একটু একটু স্ক্রিনশট নিয়ে নাও তোমরা। এগুলো কি question? Do you use the internet or computer while studying? Do you think digital technology should be incorporated into classroom? তোমরা অনেকে বলো না যে ভাইয়া রিটেনে ক্লাস কই বা রিটেন কিভাবে করব, এগুলা থেকেই রিটেন দিয়ে দিবে। রিটেন কোত্থেকে দিবে? বানায় দিবে এমন কিছু যেটা তুমি জীবনে পড়ো নাই, একদমই না, এগুলাই রিটেন দিয়ে দিবে।
এগুলোই রিটেন দিবে, পোলাপাইন এগুলোই পারবে না। কেন? এই যে এগুলো পড়ে নাই, কারা পারবে? যারা ইএফটিটা আগে পড়ছে, যাদের কাছে অন্য বইয়ের অ্যাক্সেস প্রথমে ছিল না বা নাই, তাদেরকে এই বইটাই শেষ সম্বল। তারা তখন এটাই পড়বে, এই ইএফটি বইটাই পড়বে, এই চিকনা পাতলা বইটা এটাই পড়বে তারা। বুঝা গেছে? নিচে চলে আসো। যারা সেকেন্ড টাইমার দেখতেছো, ডিইউ তো সেকেন্ড টাইম নাই, বাট কেউতে সেকেন্ড, সরি কেউতে কিন্তু সেকেন্ড টাইম আছে প্লাস রিটেন আছে। সো কেউর ক্ষেত্রেও একই সাজেশন। ওকে, আচ্ছা, এই যে এখানে কত কিছু আছে তুমি দেখো, প্রাইভেসি, তারপর ধরো ফিডব্যাক, এগুলো ওয়ার্ড থেকে দিয়ে দেয়, বুঝা গেছে? এই যে এডটেক কোম্পানি, হুম, জয়নাল একাডেমি একটা এডটেক কোম্পানি, এখানেও এডটেক কোম্পানি নিয়ে বললো। হুম, এটা মানে নতুন অ্যাড করছে আমি যতটুকু জানি। আচ্ছা আসো, নিচে চলে আসো। ওকে, তো মোটামুটি আমরা কি বুঝছি ইএফটি বইটা কিভাবে পড়বো? তাহলে এনসিটিবি বইটা বুঝতে পারছি, এনসিটিবি টেক্সট বুক কিভাবে পড়বো। আসো এবার আসি এনি গাইড বুক। কেন বললাম? তোমার তো প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন লাগবে, তোমার কোয়েশ্চেন ব্যাংকটা তো লাগবে, তোমার গ্রামার তো পড়তে হবে। হ্যাঁ, কত আর ফোন দেখে পড়বা বলো? এই গায়েব কেমন হলো? আচ্ছা, কত আর ফোন দেখে পড়বা? আচ্ছা ওকে, তোমার কোয়েশ্চেন ব্যাংকটা লাগবে, গ্রামার লাগবে, সবকিছু মিলে একটা গাইড বুকে থাকে। কোন গাইড বুক কোত্থেকে কিনবো তোমরা আমার চেয়ে ভালো জানো। তোমার যদি জিজ্ঞেস করি ভাইয়া বলো তো কোনটার প্রাইস কম বা কোনটাতে বেশি ইনফরমেশন, তোমরা আমার থেকে আরো ভালো জানবা। তোমার যেটা মন চাই কিনো। তোমার যদি মনে হয় না ভাইয়া কিনবো না, গ্রামার আমি কি করব, আমার যে এইচএসসি টাইমে অ্যাডভান্স লার্নার্স পড়ছে ওইখান থেকে পড়বা, ঠিক আছে পড়ো। তোমার মনে হলো ভাইয়া আমি সিনোনিম অ্যান্টোনিম বইটই কিনবো না, গুগল করে করে পড়বো, নোট করে পড়বো, পড়ো, কোনো সমস্যা নেই। তোমার মনে হইতে পারে ভাইয়া কোয়েশ্চেন ব্যাংক আমি অনলাইনে ওয়েবসাইটগুলোতে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন দেখবো, পড়ো, কোনো সমস্যা নাই, কিন্তু পড়ো, পড়তে হবে, বসে থাকা যাবে না, টাইম ওয়েস্ট করা যাবে না, পড়তে হবে, বসতে হবে, ইচ্ছা না করলেও বসতে হবে। কয়দিন আগে কোটা ফ্যাক্টরি একটা ভিডিও দিচ্ছিলাম, কেন দিচ্ছিলাম? জিতু স্যার যেটা কথা বললো, জিতু ভাই, ঠিকই তো বলছে, মানে যদিও জিনিসটা স্ক্রিপ্টেড, বাট অ্যাকচুয়ালি তুমি যখন বসবা, তোমার এখন ভালো লাগতেছে না যে ভাইয়ার ক্লাস করব না বা আপুর ক্লাস করব না, তোমার এখন মনে হইলো যে থাক মার্জি আপুর ক্লাস না করি, এখন একটু রিলস দেখি, হ্যাঁ এই বোকার বাক্সটা দেখে এখন কি করব, একটু রিলস দেখবো আমি, এরপরে আমি কি করব, আমি একটু ঘুমাবো, আমি একটু মজার একটা খাবার খাবো, তারপর আমি কি করব, একটু নেটফ্লিক্স দেখবো। এগুলো করে করে টাইম পার করো না। জানি সেকেন্ড টাইমার বলো বা যারা এইচএসসি দিচ্ছ, এইচএসসি পরবর্তী সময় অনেক এনজয় করবা, কোনো সমস্যা নেই, কিন্তু ফার্স্ট টাইমারদের ক্ষেত্রে বলি এইচএসসি পরবর্তী সময় কয়েকদিন এনজয় করে একটু পড়ার দিকে ফেরত এসো, কারণ আসতে হবে। অনেক দিন এনজয় করার পরে দেখবে পড়তে মন যাবে না। না, অবশ্যই এনজয় করবা, এক দুই সপ্তাহ এনজয় করবা, ফ্যামিলির সাথে ঘুরবা, লাগলে এক মাস ঘুরো, কোনো সমস্যা নেই, কিন্তু এরপরে ফেরত আসো পড়াশোনায়, কারণ না হলে এগুলো কিন্তু শর্ট টার্ম মেমোরিতে চলে যাবে, তখন মনে থাকবে না, কারণ তোমার তখন বডি অ্যাডাপ্ট করে ফেলবে যে আমি এনজয় করতেছি। তুমি এক মাস ধরে যদি খালি ঘুরো, তুমি এক মাস ধরে যদি তুমি খালি ঘুরো বা তুমি চিল করো, এতে কি হবে, তোমার বডি অ্যাডাপ্ট করে ফেলছে, তোমার তখন আর ভালো লাগবে না পড়তে, বুঝা গেছে? ঠিক সেরকমই পড়াশোনা, তুমি এক মাস ধরে পড়তেছো, তোমার বডি অ্যাডাপ্ট করে ফেলছে, তখন তুমি আরো বেশি পড়তে পারবা। যেখানে চার ঘন্টা পড়তে পারতা, আস্তে আস্তে পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা এভাবে পড়বা, বুঝা গেছে? সো এ কারণে যেটা বলতেছিলাম, গাইড বুকের ক্ষেত্রে যেটা ইচ্ছা কিনো, কোনো সমস্যা নেই, কিন্তু ইএফটি বইটা must. English for today, English for today এটা মাস্ট, বুঝা গেছে? এত বোঝা গেছে কিনা বলো?